কোন যে দোস্ত আইকি নায়ক হইতে পারতাম নি। স্টার্ট করে চাপ দিবি। দোস্ত আইকি সত্যি সত্যি নায়ক হইতে পারতাম নি?
হ্যাঁ পারবি পারবি, তুই নায়ক হওয়ার মানে সবকিছু তোর ভিতরে আছে।
ঠিক আছে দোস্ত।
অভিনয় তুই ভালো বোঝস, আমি দেখছি তো। আয় আয়, ঠিক আছে, আমি পরিচয় করাই দিতেছি তোরে।
আর আশা এক গে দোস্ত।
এই যে আমাদের ইউটিউবার, ঠিক আছে, পরিচয় হোক।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন নি আপনি?
আলাইকুম আসসালাম, ভালো আছেন? হ্যাঁ, আমি ভালো আছি।
ভালো আছেন নি আপনি? মুই ভালো আছি, হালার ভালা।
তুমি বরিশালি না?
ই করো, স্টপ করো,
কি আর তুই আবার ভিডিওটা বাড়াও কে?
এনে কাটো কাটো পাখি কাট।
স্টপ করবে না।
তুই এখানে
কি কম মুই?
রুবেল কথা কই প্রথম আর লাগে, প্রথম পরিচয় করাই দিয়ে বলে দেখেন দেই ডাইরেক্টর সাহেব আমার বাইরে তো সেই সুন্দর নোয়াখালীতে বেড়াইতেছে, ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। মানে এই আমি যে এই পর্যন্ত আনছি এ পর্যন্ত স্টপ হইবে, ঠিক আছে,
দে দে কি হয়েছে দে
আর নাহলে আবার করা লাগবে।
না প্রথমে
আমি কামু কি, মোর তো সেটা বরিশাল না, মোর তাই বরিশাল।
বলে আমরা কিন্তু আঞ্চলিক ভাষায় করি কিন্তু।
হুম।
আমার একটা ইউটিউবার আছে, ঠিক আছে, আর ইউটিউবে যদি তুই ই করস, মানে অভিনয় করস, তাহলে তোর ধর যদি দেখে প্রডিউসাররা তারপরে ডিরেক্টররা তোর নিয়ে নিব, ঠিক আছে? চল তোর সাথে পরিচয় করাই দিই।
এই স্কিপ স্কিপ হইবে কিন্তু।
ঠিক আছে ঠিক আছে, চল তোর নিয়ে যাই।
আমি একটু কথা কইয়া এরপর আবার দেখাই দেবো না।
হ্যাঁ পারবি পারবি, তুই নায়ক হওয়ার মানে সবকিছু তোর ভিতরে আছে। ঠিক আছে, অভিনয় তুই ভালো বোঝাস, আমি দেখছি তো। ঠিক আছে, আমি পরিচয় করাই দিতেছি তোরে। এই যে আমাদের ইউটিউবার, ঠিক আছে, পরিচয় দাও।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন নি আপনি?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? হ্যাঁ, আমি ভালো আছি।
ভালো আছেন নি আপনি?
এই যে আইসি দাঁড়াইছি, হ্যাঁ পরিচয় করে দেবো।
এ, আপনি আমার লাগে পরিচয় করাই দেন। হ্যাঁ রে,
হ্যাঁ,
তুই কাম করবি আর লই, তুই দেখবি ব্যস্ত, তুই নরমাল খারাই দেখলে হইবে।
কার লাই কাজ করবো?
এদিকে
কাজের কেটা করবে? আমার লাগে কেউ আছে?
এই যে
ওই তো না সাবি সামনে দিয়ে ক্যামেরা ঘুরাবি, ও তো ভুয়া না।
এদিকে আসো। এই চান্স দেখো আমার, এই এই আসবে।
নাম দিমু কি ট্রাম, বুঝলো? ওর নাম ট্রাম ভাই।
হ্যাঁ, চালু করেন চালু করেন, আমি বুঝলাম।
কি শোন, তা কি হইবি পরিচয় করাই দেবে, এরপর কইবি যে তুই আমার জিগেবি যে তুমি মনু কোনো অভিনয় পারো, বাড়ি কই তোমার? কমু কাম ফ্রম নোয়াখালী। I Noakhali তো নাইছি। এরপর কবি যে এ ভাষা তো চলবে না, আমার ভাষা হইলে বরিশালের ভাষা, ঠিক আছে।
তোমার অভিনয় দিতে হইলে তো
কি
তোমার অভিনয় আর কিছু না, তোমার এটা কিছু
ভাই লাইভ অন করে তুমি দেশ।
তুই এ যার রুমে কান, এটা কিন্তু
না, এটা কিছু না যে তোমার অভিনয় দিতে হইলে তো, তোমার অভিনয় দিতে হইলে
ও আমাকে সব গোপন তথ্য ফাঁস করে দিতেছে।
কাট কাট কাট।
এটা এটা থাক, এটা চলো, এটা
আচ্ছা চলুক, সমস্যা নাই, কিন্তু তুমি আমাকে
বরিশালের ভাষা কই দেবে, পরে পরে ডায়লগ শিখিয়ে দিবি, মুই কম সব।
তোমার অভিনয় দিতে হলে তো আগে প্র্যাকটিস দিতে হইবে নাকি? প্র্যাকটিস দিয়ে যদি তুমি পাস করো হেলে তোমারে আমার চ্যানেলে তোমারে নিমু নাকি? আর তুমি অভিনয় দিয়ে দেখাও, তোমার ডায়লগ শিখাই তুমি কোনটা?
ঠিক আছে এটা।
কোনটা?
তবে না শুনলে তোর মাথা ফাড়াই গেলাম পিড়াইয়া।
হ্যাঁ, তুমি মিশে সদাগর ডায়লগটা দাও।
হ্যাঁ, এর মুই কম।
না, কি যেন একটা ডায়লগ আছে না যে আমার মাথা টাকলা আমি এই যে
আর শিল্পী অফারটা দিলে ভাই, এই কথা বই পড়বি না দেওয়ার লাখ টাহাই মাথা হারাই গেলাম।
হ্যাঁ হ্যাঁ, হইবে
ডায়লগ দিলেও পার।
কারটা কমু কি এটা ডায়লগ দিয়ে হুনো।
যে এই বরিশাল বলে বরিশালের ভাষা তোমার কইতে হইবে যে আমার কথা যদি না হনো পিড়ি তোর মাথা ফাড়াই গেলাম।
চালু করেন।
রেডি রেডি অ্যাকশন। এটা রেডি।
কোন দিয়ে কাটছো, কোন দিয়ে আন পরিচয় করাই দিবে না?
ওই যে ওই তো সালাম দিলেন না,
তুমি আসো, তোমার অভিনয় দিতে আছি আমি।
সালাম না, এই হিন্দে আবার কর, ওই পরের স্ক্রিপ্টে কাটতে দে।
সেটা অভিনয় দিতে হবে কিন্তু।
কবি যে তাড়াতাড়ি চলো কামাই বাড়া, তুই আবার আর না নাচা না।
এই কারে মনে কথা কই না বাবা।
ওদিক ফিরে, তুই ওদিক থাক। দোস্ত তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি। তোর তো সত্যি কইছিস নি আগে না কইতে পারি নি। আর কিন্তু বহু জিনিস শখ দোস্ত এখন না হয় মারি।
100% সত্যি। হ্যাঁ, তোর পরিচয় করাই দিমু, তুই নায়ক হয়ে যাবি, চিন্তা করিস না।
এই ভাই।
হ্যাঁ ট্রাম্প ভাই, কেমন আছেন?
জি ভালো আছি ভাই, আমার তো অফিসে কাজ।
ও আচ্ছা, আমি একজন লোক নিয়ে আসছি, ঠিক আছে, ভালো অভিনয় জানে।
আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন নি?
সালাম।
ভালো আছেন নি? আচ্ছা, হেতি ডাইরেক্টর নি?
আইও হেতি ডাইরেক্টর।
এই বেটা তুই শুরু করছিস, বরিশালি ভাষায় কথা কইতে হইবে, তুই তুই ক পেছাই কসাই।
ভাই আর দোষ না, আর আঞ্চলিক ভাষা নোয়াখালী এর, I Noakhali তো নাইছি, I come from Noakhali ভাইজান।
আমি বুঝি না কি কয়, আমার বুঝাই দাও।
নোয়াখালীয়া ভাষা কয়, নোয়াখালীয়া ভাষা আপনি শিখায় নেবেন।
আর একটা বন্ধু আরে হেতার বাড়ি আই বেড়াইতে আইছি।
আচ্ছা আচ্ছা, তারে কও যে যদি আমার লাগে যদি অভিনয় করতে হয় তো মোর ভাষায় কথা কইতে হইবে।
অভিনয় ভালো জানে, অভিনয় ভালো জানে।
আই হারমু, আই হারমু উস্তাদ, আই হারমু।
পারবে পারবে, ট্যালেন্ট আছে, ট্যালেন্ট আছে, পারবে।
আরে খালি শিখিয়ে দেন, সব বলে দিউম।
আচ্ছা তুমি সেতা অভিনয় দিতে পারবা তো?
ওয়াল অভিনয় দিয়াম উস্তাদ।
তো একটা অভিনয় দিয়ে দেখাও দেই।
আন্নে আরে শিখিয়ে দেন, আই সব বলে দিউম, ফটফট করে বলে দিউম সব।
তুমি ওই মুস্তাফিজুর রহমান ওই যে ফুটবল খেলে ওর
এখান থেকে স্টপ কর। হ্যাঁ
স্টপ করছো?
বুঝতে
হুম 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 হইবে। তোমার ওস্তাদ আর একটা হুডাল দেন।
আর অভিনয় কি ফুটবল কিক মেরে দেয়।
এই দে দে, ধর ধর ধর, তুই ধর, সমস্যা নাই।
মুস্তাফিজুর
দাঁড়াই
ফুটবল লইয়ে বি একটা ওই ইট লইয়ে বি কোন ওস্তাদ দেখে মারলে দি আর হা ভাঙি যাইব।
না, মুস্তাফিজুর রহমান কি ফুটবল খেলে?
হুম
মুস্তাফিজ
তাড়াতাড়ি কর, রাইতেই দিতেছ। দে দে দে।
এ মিম কি না কি লেখছে, হ্যালো তুমি কি ফ্রি খেলো আমার?
খেলোয়াড় তুমি চুপ থাকো, একটু পরে এসে।
ওরে বলায়
এই ওটা কি, এটা কি কি চালু করতেছিস তুই?
ও হেই জায়গাতে পুশ করছো। হয়েছে কারণ সরো।
আচ্ছা সাবস্ক্রাইব করো। এটা কি? আচ্ছা খেলা হইবে না মাঠে রাত এই করো।
আমার দে, আমার দে। I am very big player. I am playing long time, long time playing.
বাজে কমেন্ট না, কেউ বাজে কমেন্ট করতেছে না। সাবস্ক্রাইব করে দেন, আমি সাবস্ক্রাইব করতেছি।
কিন্তু ভালো লাগা হলো আরি আর একে ভালো কমেন্ট করে দেন, আর একে নজল বড় নলেজ।
<laughs>
এ আরে দেই নায়ক মনে হয় না নি মোর কি দেহে
হ্যাঁ দেখ।
আমার দিকে কি নায়ক মনে হয় না? এই মাতারি রা কি এ আনাকা ভিডিও কর
এই আমি গেলাম ভাই।
আচ্ছা অভিনয়
এ বেটা কি হল?
না না, নামাজের সময় হয়ে গেছে,
শুরু কর, তোমার অভিনয় কি, তোমার রোল কি?
হুম হুম হুম
হুম,
নামাজ মিস দেওয়া যাবে না, ওই দিন এক
সর কারিমের সর।
তুমি এই কবা কি?
ওয়াক্ত নামাজ পড়ি না।
হুম
তুমি এই কবা আমারে কি কবা?
কি কত তো কইছিস যে।
আমি কই যে তুমি যে অভিনয় পারো, তুমি আবার
হুম
ফোন সাইলেন্ট করেন,
বললা এত অভিনয় দিয়ে দাও, ঠিক আছে?
হুম কোন
চালু করেন, চালু আবার।
এইবার আমি কইতে হুম
দামত করছো দেই না কোন তেরা?
ওই যে ওইটা মাইকে অফ রাখছি, ও যে কইলে মুস্তাফিজের
হুম
হুম হুম হুম
খেলা দেয়।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আবার অ্যাকশন।
তুই এদিকে আয় বেটা, তুই এইখানে দে ঘুরে বেড়া। এ বেটা তোরা ওখানে খারাপ করে এইখানে দে।
ওদিক দিয়ে উঠে কে চেহারা ওটা কালার, এদিক দিয়ে চেহারা সুন্দর
হুম হুম হুম
ওকে
ওঠে।
হুম হুম
হুম
আচ্ছা রেডি, পাখিটা রেডি কর।
স্টার্ট কই সাব this, স্টার্ট কই সাব this.
Start.
ওস্তাদ আর তো শিখিয়ে দিতে হইব, আই কি অভিনয় করতে মারি আর বলি দেন।
আচ্ছা তুমি যে এত অভিনয় পারো, তুমি যে মোস্তাফিজুর রহমান যে ফুটবল খেলে, সেই একটা ভালো অভিনয় দিয়ে দেখাও দেই।
হুম আই কেমনে করতে আর একটা ফুটবল দিবেন না নি? না আই কি আর এক হাও দিয়ে আর এক হাতে আঘাত করতে মারি, আর একটা ফুটবল আনি দেন, আই হাতারে শট মারি আকাশে পাঠাই দিই মারি।
হুম হুম, ঠিক কইছে, ঠিক কইছে। ট্রাম্প ভাই, আপনি দেন একটা ফুটবল এনে দেন,
ফুটবল মুটবল বাদ দেন, আপনি মুহের কথা কন, আর কিছু শিখিয়ে দেন, আর ডায়লগ মারি দিই।
এত এত অভিনয় পারে, আমার ডিপজলের ডায়লগ দিয়ে হুনা দেই।
কোনো ডিপজল মিপজল নাই, আরে যে অভিনয় দেবে না এটা খতম করে দিই মারি।
আপনি শিখিয়ে দেন ট্রাম্প ভাই, শিখিয়ে দেন, একটা ডায়লগ শিখিয়ে দেন, চেতা ডায়লগ দিতে পারবে।
আর একে বলেন আই একে দিই আরে।
আচ্ছা ডোনাল্ড ট্রাম্পের ডায়লগটা দেখাই দিমু।
আরে ডোনাল্ড রে বাইলে করতন ভাই, এ তো বাংলাদেশ ননি, বরিশাল আননে গো, তাহলে ডোনাল্ড ট্রাম্প আইব কতন? বরিশাল লেগে ডায়লগ দা নাই দিতাম হারি না না হারি।
কাঠ পাখি এত কথা কয় কা বেটা, চুপ থাকবে বেশি কথা,
তাই
অত নোয়া গেলে ভাই
এত পেনা বললে হয়। তুমি ডোনাল্ড ট্রাম্পের অভিনয়টা দিয়ে দেবা শেষ।
ডোনাল্ড ট্রাম্প কি অভিনয়
হ্যাঁ
হয়।
দেবে?
ভাই শেষ কর, শেষ কর, আমার লাগবে না, আমার লাগবে না,
ওই নরেন্দ্র মোদী বালিবাড়ি গাছ যদি আর সুপারি পার তোড়ো তো তোরে খাইস, ঠিক আছে? দিয়ে দি।
নরেন্দ্র মোদী বাড়ি বাড়ি সুপারি
এই যে ডোনাল্ড ট্রাম্প,
এই আমার তো আর লাগতেছে না ভাই, আমি গেলাম।
গেছেন।
তোরে বোমা মারি রকেটে লাগা দুটি মতি উড়াই দিম, ঠিক আছে?
রনি গেলাম।
আমি কম যে আমি কি বরিশাল নোয়াখালী ভাষায় বলবো নাকি আপনাকে
হুম হুম
তোরা ক্লোজ,
বরিশাল?
হুম
হুম হুম
তোরা এত দূরে থাকো কা।
অ্যাকশন অ্যাকশন পাখি অ্যাকশন।
হুম
রেডি 1 2 3।
তুমি যে এত পারো, তা নরেন্দ্র মোদীর যে অভিনয়টা দিয়েছিল ডোনাল্ড ট্রাম্প, ওইটা দিয়ে হুনাও দেই।
ডোনাল্ড ট্রাম্পের অভিনয় দিতে হইব, ওগো কি আই নোয়াখালী ভাষায় দিব নাকি আন্না করে বরিশালের ভাষায় দিতে পারি?
হুম মগো বরিশালের ভাষায় সেতা অভিনয় দিয়ে দেও একসের লঙ্গি ছাড়া।
আচ্ছা ঠিক আছে দিলাম।
হুম
এই মোদি, তুই যদি বালিবেরির গাছে আর সুপারি গাছ ওই পারো সুপারি, তোরে যেতা কয় বর দিমু, তোর ধুতিতে দিয়ে দিমু আগুন কেরাসিন দিয়া। ওই চিনি উস্তাদ, আই হাসছি,
পাইন পাইন পাস, তোমারে আমার অভিনয়তে নেওয়া যাইবে, তুমি যে কোনো সময় তুমি ভারত চলে যেতে পারবা আমার লাগে।
I বাস করছি আরে আই আরেক গা অভিনয় দি, আনে দেন হয়নি।
হুম
এই উস্তাদ, আর অভিনয় দেখি খুশি হয়ে যদি আরে তোর অভিনয়তে না নেও, হিড়ি তোর মাথা হাড়ি হালাই দিউম। আরে চিনুনি আই নোয়াখাইলে হলা, ঠিক আছে, বুঝছত নি? আই যাইডার যাইডা কিন্তু আরে অভিনয়তে নিতে হইব, নাইলে হিড়ি তোর মাথা হাড়ি দিলাম।
আচ্ছা তুমি পাস, তোমার কালকে থেকে ঢাকা লই যাও, চলো।
তুই তুই বেশি বেশি আর ম্যাডাম।
এ পাখি
ওটা কাট লইবেন।
এটা হয় না,
হয় নাই গা, হয় নাই দুইটা।
এটা হয় না বেটা, ভালো কিছু করতে হইবে।
ডোনাল্ড ট্রাম্পের অভিনয় দিতে হইব। ও কি আই নোয়াখালী ভাষায় দিমু নাকি আন্না করে বরিশালের ভাষায় দিতে হবে?
এটা কি কমেন্ট করছে দেখি।
তুই খালি আমার ফেসটা দেখাও কা।
ওকে তুই এইটা চালাই তুই এরপর একটা মজা কর হেনবি। হ্যাঁ
আরে বেটা ডোনাল্ড ট্রাম্প ভাই কিছু কইছে। হ্যালো, তোমার পিছনে দেখো তোমার বাবা কমেন্ট করছে। আমার বাবা কেডা কমেন্ট করছি, পাশে বসে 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 তোমার বাবা কমেন্ট করে। আমি তো বাবা না, বাবা তো আমি আমার বাবা।
কি দা তোরে কমেন্ট গুলো করে কোন শয়তানি গাধার বাচ্চা।
হ্যালো ভাইয়া, বাজে কমেন্ট করছো কেন?
হ্যালো ভাইয়া, ঘন্টা বানানো।
কোন ডন ফোন
এই তোরা এমনি কমেন্ট পড়ছ, সুন্দর করে কমেন্ট করবি।
আরে কাট কাট বেটা, তুই কাট, লাইভ লাইভ কাট। ওই যে
লাইভে থাকলে সমস্যা কি, তুই সুন্দর করে এই করবি।
মোরা এটা ই করতাছি, তুই এই শয়তানিটা দেখাই দে।
এটা ডোনাল্ড ট্রাম্পের দেখাইছে এটা কি?
ফাইন যাই।
কই দে দি শেয়ার দিয়ে দি।
এ পাখি মোরা সবাই মিললে এটা অন্য কায়দার ভিডিও বানাই, ভিডিও বানামু।
একটা ভিডিও তো বানান যায় ভালো করে, লোক লাগে।
এখন না, এখন না, কালকে দিনে তো।
আমি সর তোরে বুঝাই, তুই হলি নায়িকা আর নায়ক
শেয়ার দিয়ে দে। না না যৌতুক নিয়ে একটা ভিডিও লেখ করবি, করতে পারবি?
শেয়ারই তো নাই,
এখানে বাজে কোনো সিন নেই, সিন নেই যাইয়ে তোর
কট্টাস।
শেয়ার নাই, শেয়ার ডাউনলোড দিয়ে তো কি
শেয়ার না দেই, ভিডিওটা দেই, রাখা যাবে কিনা ওই দিকে দিবি প্রথমে দিতে।
কইছে না এদিকে।
দেখেন আনান বাড়ির দিক যাওয়া লাগে, সন্ধ্যা হয়ে গেছে।
লা পেরানি গেছে, এটা হয় না, আটটা করি
দেই তো তুই আমার চেহারাটা দেখাইছো।
কি করবি আর?
চেহারা উঠছে বেটা, বাল। আরে মাওলা।
ই আশেপাশে তোমার বাবাটা কি আবার?
আমার বাবা কেডা?
ওর বাপ তোর বাপ মনে হয়। ওর এদিকে যে তোমার কি আমি বিয়ে করছি, আমার শ্বশুর তো হইতে পারে।
মোর শালা এটা।
তা ঠিক আছে, চলেন চলেন যাই।
বাড়ি যাও, বাড়ি যাও।
পাক্ষ কই যাবি তুই? এই জামিলা সুন্দরী, তুমি কি অভিনয় করবা?
না যাই ভিডিও দিবি
আমি দিছি বাল, দেখো তুই পিছে উঠছে কি, পিছে উঠছে শয়তান শয়তান। হ্যাঁ বেটা অন্য একটা অভিনয় করি, ওটা থাক।
কি হবি?
এখন না, এখন না, রাইতেই গেছে, আমার যাওয়া লাগবে বাড়ি। তোরা কর
তুই কি দূরে আইস?
ভিডিও এইটাই আমি কর না, ভিডিও করা মানে 4টে বাজে হয়ে গেলে ওই বালিবাড়ির সামনে বই ভিডিও করা যায়, অনেক ভিউ উঠবে, দেখ কি সুন্দর।
একই মোরা বড় যে লং ভিডিও করি না, এই লং ভিডিওটা করতে যৌতুকের
আর ভিডিও না, এই সব ভিডিওই খাড়ে না। শোন, আমার মতে ভিডিও কর দেখছি তোরা কি ভিডিও বানান, শর্ট ভিডিও বানায় 1 মিনিট 2 মিনিট কি ভিডিও বানাইবেন জানেন রনি ভাইও? ওরে একটা ওন্না দিয়ে, হ্যাঁ রিয়েলিটি ভিডিও বানাইবেন, আর একটা ওন্না দিয়ে আপনি লইয়ে আইবেন, ধরেন মুখ ঘরে বই ঘরে যে কোনো এক ঘরে উঠবেন আইয়া, এরপর দুই একজন কাকিটা কি হেরা থাকবে, আপনি যাই করবেন ও।
হয় না।
বুড়ো মানে আমার কথা হন আগে। লই যাইবেন, যাই কইবেন যে বিয়ে হরি আইছে, এই যে বউ। হ্যাঁ, পরে মনে করেন রিয়েল যেমনে করে বরণ করে বসবে যে সত্যি সত্যি।
এটা কি বউ?
মানে তুই
এটা কি তো লেডাও না, তো বিয়ে।
মনে করেন এরকম একটা এই অভিনয়টা দেখতে কি মোবাইল এখন মানে পাগল বানাই ফেলাইছি। মানে এমন ভাবে বানাইতে হবে যেন এটা সত্যি ঘটনা, বুঝলেন?
মজা লাগে না দেই।
আমার অলরেডি আমার কথা হ্যাঁ বলছেন কি কইছে, এরা এই এরকম নাইলে নাইলে এমন একটা ভিডিও বানাইতে হবে, কি জানো?
কাল, কাল, কাল শুক্রবার।
মানে যেটা বানাইতে হবে যেন
এ হয় না, মোরা যদি শিখাই দেবেন, মুই হেডু করছে রে, মোর কথার বাইরে কি কম? মুই তো
হ্যাঁ, যামু, যামু, লন ভাই।
আব্বু, ঘরে লাও।
এই স্ট্যান্ড খোলো, আমি চলে গেলাম, আমার লাইফ স্টাইল সব চলে গেল, আমি চলে গেলাম। এখন বিয়া, কাইল লেখকে থুইও খাতায়, কবজ করিয়া গলায় ঝুলাই আমরা পর মুয়ার লেখনি তুমি। Wow, fine. <laughs> Wow. Wow. <laughs> এ, তোর একটা চ্যানেল আছে না?
এই তোর লাইভ এখন বন্ধ হর, আমার আইডিটা ফলো দেওয়া হয়, লাইভ অফ কর। লাইভ অফ কর।
হ্যাঁ।
দাঁড়া, যামু।
লাইভ অফ করে দিম?
হ্যাঁ।
কাটমু, কাট।
কবে কাটস, কে করস?
এই খামার দিছি হাতে মোরে ঝামেলা করবে না?
দেশ কত তুই এতে বাইলে শোনায় না?
তুই।